Dohar and Aditi মুন্সির সঙ্গে এক Musical Evening পৌঁছে গেছিল Tollywood Reporter in 120 Seconds. দেখে নাও।
নমস্কার, আমি Aditi Munshi. আমি এখন রয়েছি রবীন্দ্র সদনের মঞ্চে। পার্কার রবিনসনের আয়োজনায় যে অনুষ্ঠান একটি আয়োজন করা হয়েছে তাদের হার্বাল প্রোডাক্ট উপলক্ষে, আর সেখানে আজকে আমি আমন্ত্রিত।
ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
পার্কার রবিনসন সঙ্গীত সন্ধ্যায় আমরা Dohar গাইতে এসেছি আজ দলে বলে লোকগান গাইতে এসেছি।
আমি টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজাই।
পার্কার রবিনসন এই প্রতিষ্ঠানটি তারা সঙ্গীতের জন্য এই সন্ধে করছেন এবং আমরাও দর্শকদের কাছে আবেদন রাখব সঙ্গীত বাংলার মাধ্যমে আজকে এই পার্কার রবিনসনের অনুষ্ঠানে এসে ভালো গান শুনুন, ভালো বাজনা শুনুন, গানে থাকুন, সুরে থাকুন, সবাই খুব ভালো থাকুন।